Hello guys, faltu Tufan চ্যানেলে ফালতু একটি ব্লগে সবাইকে স্বাগতম। আর কাল হচ্ছে সুইটির বিয়ে, তাই আজকে তো আইবুড়ো ভাত সেটা তো। আর এখন আমি আছি fulkusma গাইস। আর এখন মনটা এতটাই ফুর্তি ফুর্তি লাগছে, কারণ বিয়ে বাড়ি কোথায় মানে ফ্যামিলির বিয়ে মানে আলাদা একটা মানে ফুর্তি, কারণ সবাই একসঙ্গে জুটে যাবে, সব মজ মস্তি অনেক কিছু। আজকে প্যান্ডেলও এখনো আনকমপ্লিট হয়ে গেছে গাইস, এখনো প্যান্ডেল এখনো কিছু হয়নি, দেখতে পাচ্ছ। তো এখন অর্ধেক অর্ধেক কাজ হয়ে গেছে, মিনিমাম এইটটি নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। তো এখন কিছুটা কাজ বাকি আছে, লাইটিংয়ের কাজ বাকি আছে, ঠিক আছে। আর এদিকে <laughs> ভাই ঠাকুমা সবাই ওরা আছে, খেপাও আছে। তো আমি এখন এদিকে সকালে ঘুম থেকে উঠে গেছি তাড়াতাড়ি, আর এখন প্রচুর চাপ আছে। এখন চাপ বলতে মানে কালকে আর বেশি চাপ আছে, আজকে সেরকম কিছু কাজ নেই। তো চলো এবার খাবার প্যান্ডেল সেদিকে তোমাদেরকে দেখাই। তো এদিকে এখনো এখনো কমপ্লিট হয়নি কাজ, তো দেখতে পাচ্ছ এদিকে এখনো এগুলো ভেস্টন টেস্টন দিবে, লাইট ফাইট দিবে, ঠিক আছে। আর এই দিকটাতে হচ্ছে রান্নাঘর, আর এই দিকটা হচ্ছে খাবার প্যান্ডেল। আর খাবার প্যান্ডেলটা প্রচুর বড় করে দিয়েছে গাইস, এত ভাই এক মিনিট ট্যান ট্যান, ও ভাই দারুণ সাজিয়েছে ভাই। এটা আরো লাইট টাইট দিবে, এটা আরো মানে কি বলবো ঝলমল হয়ে উঠবে গাইস, মানে একদম আলাদাই লেভেলে দেখতে লাগবে কেটে লাইট টাইট দিয়ে পুরো। তো আজকে এটা আশা করি কমপ্লিট হয়ে যাবে। তো চলো এবারে ঘরের সবাই ফ্যামিলি সবাইকে দেখাই কি করছে না করছে, সেগুলো তোমাদেরকে দেখাই, চলো। আর এদিকে চিকু এখন বেরিয়ে গেছে, কোথায় এখন? আচ্ছা ঠিক আছে চল। আর এই যে মামা, মামা হাই করো, হাই। এই তো এই বড় পিসি, এদিকে ভাই, আর বাকি সবাইকে দেখাই চলো। হাই মানু, মানু কি করছো? চা। এ এ মা ভ্রুপ লাগছে, দেখি দেখি কে এলো? এ
लो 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 लो, सुना क्या? ये भी मेरी गलती है। नहीं भाई, मेरी गलती।
আদিকে এদিকে সুইটি কোনে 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 তুই জুতা লিয়ে কোথায় যাচ্ছ? এদিকে ঠাকুমা ভ্রুপ লাগে কেমন লাগছে দেখি, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, এই প্রথমবার।
হ্যাঁ এই প্রথমবার।
হ্যাঁ, আবার ছোট জামাই আসবে।
ই ইয়া বাবা রে, মায়ের ভাবটা দেখ, যা কাজ করো কাজ করো যাও।
কাজ করতে হবে না, বিয়ে বাড়ি কাজ করতে হবে।
হ্যাঁ তা আজকে দেখাই চলো। আর এখন কোথায় পিসি? আই তো এই চেক কনের মা, তুমি কি করছো?
হ্যাঁ, গ্যাস পরিষ্কার করছি।
তোমার এখন বেশি কাজ বসছো, এখন ছোট পিসির এখন প্রচুর কাজ, বেশি ডিস্টার্ব করে লাভ নেই। আজকের মুড়ির মেনু কি হচ্ছে?
হ্যাঁ, রমা সিদ্ধ আর মুড়ি।
ব্যাস আজকে তো আজকের থেকে একদম হয়ে গেছে সব, মানে কি বলবো তোড়জোড় লেগেছে আর কি। হাই কনে, আইবুড়ো ভাত কেমন লাগছে?
আমি জুতা ধোয়াই।
হ্যাঁ আয় আয় দেখা, ফার্স্ট দেখা একবার। আই আইবুড়ো ভাত কেমন কেমন লাগছে দেখি। ই ই কর ই কর।
না না কোনো ব্যাপার নেই, তুই এখন মুখ ধরে নিস। হ্যাঁ যাক, এখন থেকে জুতা তো সবারই প্র্যাকটিস থাকা দরকার জানিস তো জীবনে। এইটা কিছুদিন পর করতে হবে, এখন থেকে প্র্যাকটিস করে রাখছিস, জিনিসটা ভালো, জিনিসটা ভালো।
মানি
চলো বাকি ডিস্টার্ব করে লাভ নেই। আর এদিকে প্যান্ডেলের কাজও এখন শুরু হয়ে গেছে, আর এদিকে রান্নার কাজও এদিকে শুরু হয়েছে। আর এইখানে চলে এসছে পিকু। এবারে পিকু আসছে, এটা এত মানে ভালো লাগে কেন দেখাচ্ছি, কারণ পিকু নিয়ে এসছে। কোথা থেকে বলে এসছে?
কোলাঘাট।
কোলাঘাট থেকে বলে এসছে মালা টালা সবকিছু। আর এই যে পিকু চলে এসছে ভাই, কি কি নিয়ে এসছে রে? ও গোলাপ, গোলাপ।
ও তুই এই মালাগুলো এনেছিস?
আর এই মালাগুলো কি করবি?
বলে ফুলসজ্জা।
ছি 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 ছি।
ছি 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 ছি, লজ্জা লাগা উচিত।
এই এই গোলাপগুলা যদি আমার কোনো কাজে লাগবে এখন, সো স্যাড গাইস, বাদ দাও। তো আর কি কি মালা আছে দেখি। পিকু কাল কখন গেছু? কালকে সন্ধ্যায় গেছে, আজকে সকাল কটা বাজছে ভাই এখন? হ্যাঁ
কি সুন্দর রে, বলে অমনি লাগছে আমার মতো মনে। ঠিক আছে,
ভাই এখন সাড়ে দশটা বাজতে চললে, এখন পিকু আসছে ভাই। অনেক ও ভাই গাদা গাদা নিয়ে এসছু যে রে
এটা বেঁধে দে, এটা বেঁধে দে।
বাপুরে ভাই, গাদা ফুল নিয়ে চলে এসছে। আর ইয়ে দেখো ফুর্তি দেখো,
আর এগুলো দেখ, এগুলো।
এটাও কি গোলাপ?
হ্যাঁ,
ভাই এত প্রচুর গোলাপ তো,
গোলাপগুলো ছড়ানোর জন্য, মানে ছবি তোলা হবে।
এইখানে গোলাপ, এইখানে গোলাপ, প্রচুর গোলাপ।
এগুলো, আরে এগুলো তোর ফটোশুটের জন্য।
আর আমি এখন ম্যান যেটার জন্য গিয়েছিল কোলাঘাট, সেই মালাটা দেখার জন্য আমি খুবই মানে উৎসাহ।
না, ওটা নেই, ওটা কালকে আসবে, কাল সকালে ওটা এখন আসবে।
কেন কালকে নিয়ে আসবে? ওটা সোনা টাঙায় রাখ না শুদ্ধ এখন, আধা আধা এইখানে টাঙায় রাখো। আর এখন চলছে ডেকোরেশনের কাজ, এই যে ফুলের ডেকোরেশন হবে এখন। তো এখন দেখতে কিন্তু দারুণ লাগছে, রাতের বেলা ঠিক দেখতে কেমন লাগছিল ভাই। ওরে এটা ফুলের ডেকোরেশন হওয়ার পর আরো কিন্তু দারুণ লাগবে, দারুণ সেই লেভেলের লাগবে। তো এবারে ফাইনাল এখন হবে এবারে আইবুড়ো ভাত, যেহেতু আজকে আইবুড়ো ভাতের রিসেপশনটাই পুরাটা একদম ক্লিয়ারলি ভাবে তোমাদের দেখাচ্ছি। আর চিকুর ড্রেস আপ ঠিক এতটাই সুন্দর হয়। আর আমার লল বাদ। আর এদিকে জামাই এসছে, এই তোমার আইবুড়ো ভাত না, ওঠো এই ওঠো, আরে ওর বিয়ে করার ইচ্ছা আছে নাকি? তো এইদিকে এখন ডেকোরেশন সব কিছু চলছে আর কি, যাবতীয় আইবুড়ো ভাতের যাবতীয় যে যেটুকু দরকার আর কি সবগুলাই। আর ডেকোরেশন করছে এই আমাদের শ্রী শ্রী বিশ্বজিৎ
In mind. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, We're gonna be two hearts running wild.
আর কোনে
সাউথ ইন্ডিয়ান,
সাউথ ইন্ডিয়ার মতো লাগছে এটা, আজকে অন্য চেঞ্জ চেঞ্জ লাগছে অনেক।
সাউথ ইন্ডিয়ান করাই হয়েছে।
হ্যাঁ,
আজ দিন ਛੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ।
এখন ফটোশুট এখন ব্যস্ত, খাবার দাবার এখন টাইম হয়ে গেছে তিনটা, তিনটার সময় এখনো আইবুড়ো ভাত হয়নি। ভাই খাবি কখন? আজ দেরি হয়েছে কিন্তু শুভম দার জন্য। মিট শুভম দা
মানে আমার অ্যাকচুয়ালি হচ্ছে দুদিন উপোস হয়ে গেল, কালকেও উপোস আজকেও উপোস।
না, ওইটা মিট শুভম দা, শুভম দা আমার ব্লগে এর আগে আসছে নেক্সট টাইম।
উল্টা পাল্টাও দিয়ে দিবে এগুলো এডিট করার সময়, আমি এটা জানি, ওই জন্য আমি কিছু বলছি নি।
না না, শর্টটা ভালো আছে।
আচ্ছা, এতগুলো যে খাবার রয়েছে এখানে, ঠিক আছে, ইচ্ছে করছে না দেখে খেতে?
না,
কেন? সব খেয়ে নিতে পারবে তো এগুলো?
মানে এটা লাস্ট ওই জন্য, মানে এখানে লাস্ট।
ওর খাইতে ইচ্ছা করছে ঠিকই, খাইতে ইচ্ছা করছে না? হ্যাঁ, খাইতে ইচ্ছা করছে না।
না, একদমই না। অন্য কিছু ঠ্যাং জাতীয় কিছু থাকলে ইচ্ছা করতো।
আচ্ছা আর বাদ দে, আমি কিছু বলছি না এখন, এই কন্ট্রোভার্সি হয়ে যাবে গাইস। আজকে দেরিটা কিন্তু শুভমদার জন্য, হয় কিনা বলো? হ্যাঁ শুভমদা।
ও ও এখনো ও এখনো প্রি ওয়েডিং এর ব্লগটাই দেয়নি।
একদম।
হ্যাঁ রে, আমি ওইটাই বলছি, আমি আসবো, আমি আসবো বলে শুভম দাকে বলছি, বুঝতে পারলাম ভাই ব্লগটা কখন আসবে, বলছি এখন এডিট করে নি।
হ্যাঁ, আমাকেও বললো,
না, হয়নি এখন, এডিট হয়নি।
বা স্যার স্যালুট, মানে ইচ্ছা করে করে আমার চতুর মনে হয় বুঝতে পারছি।
ইচ্ছা করে করায়নি।
আমি দশ টাকা খাওয়াবো তাও দেখো পয়সা। তো চলো শ্যুট এখন করুক। আর এখন সুইটি এখন কেমন বসে আছে, এখনই যার ছবি এত সুন্দর করে তোলা ছিল তাকে কেমন ভাবে বস করেছে দেখতে পাচ্ছি।
সেটা আমি দেখছি, মানে এরা কুছ ভি করতে পারে।
তো চলো বাদ দাও, এখন ফটোশুট এদের ডিস্টার্ব করবো না। আর খাওয়া দাওয়া হোক, আমাদেরও এখন খাওয়া দাওয়া কিছু হয়নি অবশ্য, শুভম দার সব একসঙ্গে বসবো। দে উলে উলে দে, ও কি করে দে, ও উলে উলে দে রে, এ উলে উলে দে, কোন দিকে সানা উলে উলে দে, জামাই টাকা টাকা আমাদের উলে উলে দে।
বাবু করে দিবি এত
একটা কথা বলি, আপনি ভালো করে বসুন, ঠিক আছে? আর আহ, ওগুলো যে করছেন, ঠিক আছে, ফোঁটা দেওয়া বা খাওয়ানো যাই হোক, ঠিক আছে, কোনোটাই যে ফটো হচ্ছে বা ভিডিও হচ্ছে বলে করার দরকার নেই।
হ্যাঁ, মানে নর্মালি আর কি।
আপনারা নর্মালি যেরকমটা করে থাকেন সেরকমটাই হবে, ঠিক আছে?
ওরা ঠিক নিয়ে নেবে।
তোরা ঠসিয়ে খাওয়াই জানো, বাকি এটা দেখে নিবে কুয়ারা।
কুছ ভি বলছে দেখো।
না আমি বলছি আরে জাস্ট নর্মালি।
রেডি, চলো।
মাসি লাগবে
লে, এবারে শাখাগুলো পড়া, একজন বাঁ হাতে জামাটা পরা। তিনবার লে,
কি কি কি? হ্যাঁ, তোমার আমি তোমার আমি তোমার লা থাকো তুমি।
সময় গেছে নাকি
হ্যাঁ ঠিক আছে, ওইটাই।
আর একবার।
Till the
পাঁচবার দিব তো। না না তিনবার দিলে
না, তিনবার দিতে তিনবার দিতে না দেন।
তাহলে আরেকবার দিয়ে দাও।
হ্যাঁ, তোমাকে দেবে, তোমাকে দেবে, দাঁড়া।
আমি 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 হুম বাবুনটা করে রাখে স্বভাব। আর দিও না দিদি, আর দিও না, আর দিও না, আর দিও না।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.
তুমি আসো।
ওই জামাই, এই চন্দ্রকোনা এদিকে।
এই জামাই যা, সানু যা।
না, আগে কাপে তারপরে ছাড়বো, দাঁড়িয়ে থাকবি।
এখনই ওই জন্য বলি বিয়াটা করে নিলে তোর হয় চান্সটা হয়ে যেত। দেখ একা একা আসতে বারণ করেছিলাম। হ্যাঁ, ফার্স্টে তোর হয়ে যেত, তোর আমি ফার্স্টে লাইন করে দিতাম, ডুপ্লিকেট করে করে দিতাম না। হ্যাঁ, আমি খাবো।
কষ্ট বড় এটা তো।
তুই তো হাসো তো এদিকে তাকিয়ে।
এবার হাই কর তো, আগে খাবার দে তারপর হাই করবো।
ওই কাকারা দাদা বৌদিকে দেখে।
মিষ্টি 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 মিষ্টি।
আচ্ছা আচ্ছা, পুরোটা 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 খাই দে, একটু হালকা হালকা দিদি, হাতটা একটু হালকা নিচে কর, ব্যাস।
চলে গেছে।
না হচ্ছে।
হাম্পি দিয়ে দাও।
একটা হাম্পি দে তো। এই তো তোলা হলো হাম্পি। আহা গো,
আচ্ছা
চুলটা নষ্ট করে দিচ্ছে আমার।
চলো রেডি।
আচ্ছা।
নাইস নাইস, পোজ দিয়ে যেরকম খায় না সেরকম করে খাচ্ছে, বুঝলে? মুখটা বেশি হালকা করে জাস্ট আঙুলটা নিয়ে।
ওটা হচ্ছে মানে একদম আচ্ছা, তুই ঘরে যেমন করে খাস সেরকম করে খানা একবার।
ঘরে করে খাই।
না, মিথ্যা মিথ্যা বলছো, মিথ্যা বলছো।
বিরিয়ানি এনে দিস তাহলে আমি অন্যরকম ভাবে খাই।
বিরিয়ানি কেমন করে খায় দেখা একবার।
বিরিয়ানি না হলে তো হবে না।
না একবার দেখো না, দেখা দেখো না।
এই তো।
ও বাইকটা দেখতে পাচ্ছ? লিপস্টিক না লাগে যেমন, লিপস্টিক যেমন না লাগে। আরে ভাই সাটাই দিচ্ছি ভাই।
আইবুড়ো ভাত খেতে খেতে ফোন করছে।
ছি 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 ভাই,
আইবুড়ো ভাত খেতে খেতে ফোন করছে।
এদিকে ফোন করছে আইবুড়ো ভাত খেতে খেতে, আর এদিকে আইবুড়ো চলছে, আর এদিকে আইবুড়ো ফোনও চলছে। বাহ একদম।
কতক্ষণ?
এ পাপড় একটা দাও দেখি। আর পাপড় তোমাদের ছবি তুলতে হবে নি? আমার ছবি তুলেছি।
আমি খেলাম।
লে হয়েছে।
মানে খাচ্ছি।
এই তুমি কি ওইখানে খাবে না এখানে খাবে?
তুই একটা মিষ্টি দে, ওই
চলো। হ্যাঁ।
আমি তো খেতে পারবো না।
আর ভাই সব সাটা দিচ্ছে, মানে ফটো তোলা হলে সব সাটিয়ে দিচ্ছ।
আমি তো বসে আছি, আমি তো সাইডে বসে বসে আছি।
আমার মামা এখানে
যাবে।
ছি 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 ছি।
তারা বলতে
তো ভাই এখন মানে ভিডিও ছবি তোলা হয়ে গেছে, তার জন্য এখন সব লোকের ভিড় দেখো দেখি জনগণ। আরে ও বাটির তুলেছি কি রে, এগুলো কি হচ্ছে?
দৌড়ে যাচ্ছে।
এগুলো যাচ্ছে সব নিজের নিজের সব নিজের মার্জি মতন করে নিচ্ছে। যে এদিকে জামাই বসে, আমিও ভাই পায়েসটা সেরা করেছি ভাই।
না না, বসে বসে খেয়ে নাও, তো ভাত থাকলো।
দেখ আমরা শুভমদার জন্য বসেছিলাম আর কি, ঠিক আছে।
আর সোমদাই বসে গেল আগে। আমাকে বসিয়ে দিল জোর করে, বললো যে এখনো খাওনি, এ বাবা সকাল থেকে কিচ্ছু খাওনি তোমরা, খেয়ে নাও খেয়ে নাও।
মানে কি ওরা লোক ভাই, মানে এগুলা যাচ্ছে তাই। ছি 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 ছি। সকাল থেকে আমরা কিচ্ছু খাইনি, বিশেষ করে কিচ্ছু খাইনি, দুটো পরোটা আর চারটা বিস্কুট চা ছাড়া আর কিচ্ছু খাইনি জানো। চুপ হো যা সাতবি ফেল, চুপ হো যা। এখন এবারে আমাদের খাবার পালা এখন বাজছে পৌনে চারটা বাজছে, পৌনে চারটে চারটা বাজছে, চারটা পাঁচ দুই এরকম হবে।
শাক
এখন চিকু আর আমি দুজনে খেতে বসে গেছি ভাই। বিকাল আমরা ভাত খাচ্ছি আলাদা লেভেল ভাই, মানে চার ছাদে ব্যাপার। তো বেশি পিরাবো না, কম করে হোক। হুম ব্যাস সেইটাতে অনেক। চলো খাওয়া দাওয়াটা শেষ করা যাক। আর খাওয়া দাওয়া কি বলবো আর,
বাদ বাকিগুলো বাদ বাকিগুলো সব বাদ বাকিগুলো সব সারিয়ে দিয়েছি।
ওইখানে তো বেশ সাটা দিলি, মিথ্যা কথা কেন বলছো? এখানে ওখানে সুইটি এখানে বসছে, তো বুঝতে পারছি কেমন সারাইছে।
আরে দেখলো ওখানে মিষ্টি
পিসি পিসি জিজ্ঞাসা করছে আমায়, বলছে পিসি তুমি তাহলে এখানে খাইলো? হ্যাঁ একবারও সালা না করলো না, সঙ্গে সঙ্গে দৌড় মতন খাইলো শালা, কি বলবি
না, ওখানে তো বেশি বেশি মালটা দেবো না, সালটা দিলাম।
শালা যাচ্ছে তো একদম জোচ্চুরির মতন।
আয় আয় চলে চলে।
আহ সাব্বাস গুরুদেব, কেমন আছেন দাদা?
হ্যাঁ মেলা
ও ভালোই আছে, ও লোককে খারাপ রাখে শুধু। তো খাওয়া দাওয়ার পর্ব এখন শেষ, এখন নেক্সট পর্ব হচ্ছে আমাদের এখন বিছানা। এটা জামাইবাবু একটা নাম দিচ্ছে, এটা কি জামাইবাবু?
লাটিয়ে বিছানা বলে, লাটিয়ে বিছানা।
লাটিয়ে বিছানা।
হুম
তাই চিকু সানু জামাইবাবু আমি তিনজন একদম অনেক কিছু জিনিস এগুলো সব নিচের থেকে সব বইলে চলে এসেছি। আর এখানে সব লাট লাগাই দিচ্ছি গাইস, এই যে এখন আছে, এখন নিচে আছে। তো চলো এগুলো এখন বিছানাটা পাতা যাক, এখানে অনেকজনের শোয়ার যাবে, ঠিক আছে, লাইন লাইন দিয়ে হয়ে যাক। আর পরপর বালিশ দিয়ে দেবো, দশটা বালিশ দিয়ে দেবো এখানে, দশজন শোবো, মানে যটা বালিশ থাকবে। হ্যাঁ আরামসে, আরে শীতকাল ভাই দশজন আরামসে শোয়া যাবে, দশজন মানে ভাই শীতকালে দশজন তো ইনাফ ভাই, আরামসে বিন্দাস।
আর কম আর কম বললি এটা।
আর এই রুমটা হচ্ছে আমাদের স্পেশালি আমাদের স্পেশাল রুম গাইস, মানে বুঝতে স্পেশাল লোক স্পেশাল রুম, ঠিক আছে। এটা সানু আমি যাই হোক জামাই বাদ দাও। তো চলো এটা লক অতটা ইয়া হয়, মানে ভাই তোকে চিনতে পারে না, বুঝতে পারছো? ছি
আমার সময় ছবি তুলছে, একটা পোজ দেখাচ্ছে।
আ লজ্জা আমাদের কোনে গো।
দুপা গেছি আমার বেটা কেমন আছে বল?
চক চক এলাচি বলছে
আমার ভাইপো ওয়ার বেটা
আমার হইব সব ঠিকঠাক।
বৌদি বৌদি
Our hearts beat to the city.
তো মেহেন্দিটা তো এখনো বাকি রয়ে গেছে নাকি? এখনই তো ব্লগটা মানে শেষ করে দিল অনেক, যেহেতু মেহেন্দিটা এখনো বাকি আছে ভাই। মেহেন্দির মানে একটা বাঙালি মেহেন্দি কোনো কোনো পার্টি এইসব কিছু নেই, ঠিক আছে? কোনো মানে বিয়ে বাড়িতে মেহেন্দি করো, মেহেন্দির একটা কোনো আলাদা করে অনুষ্ঠান এইসব বাঙালি নেই। এটা হচ্ছে পাঞ্জাবে থেকে ভাই এটা উঠাইলে চলে এসেছে, মানে বাঙালি পারে নাই কি এমন, ঠিক আছে? পাঞ্জাবের জিনিস এখানে উঠাইলে চলে এসেছে, সেটা কোনো মানে তো আমরা এনজয় করবো মানে এনজয় করবো, আর তোমাদেরকে ভিডিওর মধ্যে তোমাদের দেখাবো। তো চলো সুইটি টাকা আজকে মানে মেহেন্দি অনুষ্ঠান, মানে অনুষ্ঠান নয় মেহেন্দি আঁকছে এইসব আর কি, সেগুলো তোমাদেরকে দেখাই চলো। আর এই দিকে হচ্ছে ইয়ার মেহেন্দি,
আপনি গল্পিটো গল্পিটো মেহেন্দি লাগা, সেই মেহেন্দি তো বাজে না, এমনি এমনি করে।
পাঞ্জাব পাঞ্জাবে যেমন হয় আর কি,
মেহেন্দি লাগা কে রাখনা, ওই গানটা কর।
হ্যাঁ,
মেহেন্দি লাগা কে রাখনা।
डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
এমনি এমনি মহিলারা এমনি করে কেটে
তো এদিকে এখন হচ্ছে সুইটির মেহেন্দি আঁকা হচ্ছে আর কি। এখনো অনেক বাকি, একটা হাতে জাস্ট কমপ্লিট হলো, এখনো কমপ্লিট হয়নি, এখনো আনকমপ্লিট হয়ে গেছে, এখনো আশি পার্সেন্ট কাজ হয়ে গেছে, এখনো টোয়েন্টি পার্সেন্ট আছে, আর একটা হাতে তো পুরো এখনো একশো পার্সেন্টই কাজ বাকি আছে ভাই।
বাবা, টোয়েন্টি পার্সেন্ট হয়েছে, এইটি পার্সেন্ট আছে।
মানে আর কি আছে এটাতে, আর কি আঁকবি?
এই হাতে আছে, ব্যাকে আছে।
বডিতে লাগাই দিবি নাকি?
হাতে তালুতে আছে।
হ্যাঁ,
ওয়ার ওয়ার প্রীতম নামটা লেখার মনে আছে, কিন্তু সবাইকে সামনে বলা যাচ্ছে না, না এবার একটু অ্যাডভান্স হয়ে গেল আর কি।
হ্যাঁ, আর কপাল আর কপালও পি লিখে দেবে, কপালে পি লিখে দেবে।
গানটা লিখলে না, গান আছে একটা। আমার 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 ভাগ্যটা অনেক খারাপ, তার জন্য অরিজিৎ নামে কোনো ছিলা পেলাম না।
আর দেখ এখনো পর্যন্ত এখনো সেম কথা, ছি ছি ছি। এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব, আর এই সব বসে গেছে। আর একটু তাড়াতাড়ি খাইতে বসে গেছি এই জন্যই, কারণ ঘুমাই দেবো গ্যাস, মানে আমার ঘুম আসছে আমার কাছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আগে। তো ভ্লগটা আজকের মতো এখানে শেষ করে দিই নাকি? আর কালকের জন্য তো কিছু বাঁচিয়ে রাখতে হবে, বা আজকের মধ্যে সব দিয়ে দিয়ে একসঙ্গে অ্যাড করে দিই, এটা খারাপ। তো চলো আজকের এই ভ্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। আর পরের ভ্লগগুলো তোমরা দেখতে থাকো, এখন অনেক কিছু বাকি আছে গাইস, এখনো পুরো বিয়েটাই বাকি। আজকে তো শুধু আইবুড়ো ভাতে একটু এটা জাস্ট টিজার বলেছে ভাই, কিছু আর এগুলো তো কিছু মন মানে। তো কালকের জন্য অপেক্ষা করো, তো পর মানে নেক্সট ভ্লগের জন্য অপেক্ষা করো। তো চলো বাই, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে, বাই।
কামিং। ও দেখ ভালো তুলেছে,
After one year,
ওদিকে তুলো একটুকু।
एक साल बाद तुम्हारा भी होगा।
আমাকে খাওয়াচ্ছে না, মানে ও আমাকে খাওয়াচ্ছে না, ছবি তুলছে, ঠিক আছে।
एक एक साल बाद तुम्हारे भी होगा।